কোথাও ঘুরতে যাবার আগে মাথায় আসে ঘুরতে তো যাবো, কিন্তু থাকবো কোথায়? আজ আমরা চলে এসেছি ভারতের দেবভূমি উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেরাদুন স্টেশনের কাছে অবস্থিত মোট দশটি হোটেলের সন্ধান দেব। এই হোটেলগুলি ছাড়া আরও প্রচুর হোটেল রয়েছে দেরাদুনে, কিন্তু অনেকে লো বাজেট হোটেলের সন্ধান করেন। তাই আজ আমি লো বাজেটের দশটি হোটেলের খোঁজ দেবো আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও দেরাদুন কিসে ঘুরবেন, কোথায় ঘুরবেন, সব কিছু ডিটেলস ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে যে হোটেলটির কথা বলবো সেটি হলো হোটেল অভিনন্দন গ্র্যান্ড। এর mobile number nine three five eight one nine two five eight zero. এর address Lakshmi Plaza sixty four Grant Road, Dehradun. Station থেকে দূরত্ব আটশো মিটার। এখানকার রুম স্টার্ট নশো টাকা থেকে। এরপরে যে হোটেলটি বলবো সেটি হলো হোটেল সিদ্ধার্থ রেসিডেন্সি। এর অ্যাড্রেস পল্টন বাজার রোড, দেরাদুন। স্টেশন থেকে দূরত্ব চারশো মিটার। রুম স্টার্ট নশো টাকা থেকে। এখানকার number eight one nine three eight three three eight double three. Next যে হোটেলটি হলো সেটি হলো গোকুল গেস্ট হাউস। এর অ্যাড্রেস সত্তর রাজা রোড, দেরাদুন। স্টেশন থেকে দূরত্ব ছশো মিটার। এখানকার number nine eight nine seven two zero double four one four. এখানকার রুম স্টার্ট নশো টাকা থেকে। নেক্সট যে হোটেলটি হলো মোহন ভিলা রেসিডেন্সি। এর অ্যাড্রেস সতেরো পিপল রোড, দেরাদুন। স্টেশন থেকে দূরত্ব পাঁচশো মিটার। এখানকার number seven zero four two four two four two four two. Room start নশো টাকা থেকে। নেক্সট হোটেল হলো হোটেল মিডডো। এর address one by seventy one Gandhi Road, Gobindanagar, Dehradun. Station থেকে দূরত্ব দুশো ষাট মিটার। এটা একটা ওয়ো হোটেল। এই ওয়ো হোটেলের number double one nine three seven. এছাড়াও আপনি কাস্টমার কেয়ারের নাম্বারে কল করেও হোটেল বুক করতে পারেন। Customer care number zero one two four six two zero one three five three one. এখানকার রুম স্টার্ট নশো টাকা থেকে। নেক্সট হোটেল হলো হোটেল অভিনন্দন। এর অ্যাড্রেস ত্যাগী রোড, দেরাদুন। স্টেশন থেকে দূরত্ব চারশো পঞ্চাশ মিটার। এর number nine four double one five four nine six double nine. এখানকার রুম স্টার্ট হাজার টাকা থেকে। নেক্সট হোটেল হলো হোটেল বিষ্ণু ইন। এখানকার address station road, Dehradun. Station থেকে দূরত্ব পাঁচশো মিটার। এখানকার number seven zero six double zero three eight double two eight. এখানকার রুম স্টার্ট এগারোশো টাকা থেকে।
নেক্সট হোটেল হলো হোটেল সঙ্গম। এখানকার অ্যাড্রেস তিন ত্যাগী রোড, দেরাদুন। স্টেশন থেকে দূরত্ব পাঁচশো পঞ্চাশ মিটার। এখানকার number zero one three five two seven two eight two eight one. এখানকার রুম স্টার্ট বারোশো টাকা থেকে। নেক্সট হোটেল হলো হোটেল বিষ্ণুলোক। এর address race course, railway road, Dehradun. Station থেকে দূরত্ব একশো সত্তর মিটার। এখানকার number eight two seven nine five nine three two seven five. এখানকার রুম স্টার্ট তেরোশো টাকা থেকে। নেক্সট হোটেল হলো হোটেল গ্যালাক্সি। এর address station road, Dehradun. Station থেকে দূরত্ব তিনশো পঞ্চাশ মিটার। এখানকার number nine seven five eight nine four three triple one. Room start চোদ্দোশো টাকা থেকে। এছাড়াও আপনি দেরাদুনে থাকার জন্য প্রচুর হোটেল পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাথে অবশ্যই আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। নমস্কার, ধন্যবাদ।